হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি জমজম। দেখেন জমজমের চমৎকার একটা ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে হাই কোয়ালিটি জমজম, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে হাতা কাপড়, একদম ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাথা নষ্ট করে ওড়না, দেখেন খুবই চমৎকার ওড়নাটা, খুবই চমৎকার, একদম পুরো পাঁচ হাত ওড়নাটা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে হাতা কাপড়টা, একদমই ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই অনেক সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্টটা। এটা হচ্ছে হাতা কাপড়টা, একদমই ফুল হাতা, খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজি ওনা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওনাটা, দেখেন খুবই চমৎকার কিন্তু নামাজি ওনা, দেখেন অসম্ভব সুন্দর। এই দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, একদম ফুল হাতা, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না। দেখেন এটা হচ্ছে এই যে হচ্ছে জমজমের আরো কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন এগুলো হচ্ছে সব জমজমের ডিজাইন। এখান থেকে আপনি চাইলে ইচ্ছার সাথে নিতে পারবেন। এই যেখানেও দেখেন জমজমের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন জমজমের, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এছাড়া কিন্তু আমাদের জমজমের হিউজ পয়েন্ট কালেকশন আমাদের স্টকে আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের চয়েস ফেয়ার শপটা একবার হলে ঘুরে যান। আমাদের চয়েস ফেয়ার শপটা একবার হলে ঘুরে যান। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, দেখেন ঈদের জন্য আমরা হিউজ পরিমাণ কালেকশন রেডি করছি। দেখেন ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।